দর্শক আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আপনাদের দেখাবো যে ঢাকার বিভিন্ন হাসপাতাল বা বিভিন্ন গুরুত্বপূর্ণ রোডে যেভাবে টল দোকান এবং পথ দোকানগুলো রয়েছে, সেসব দোকানের কারণে জনগণের চরম ভোগান্তি হচ্ছে এবং প্রচণ্ড যানজটের কারণে অনেকের অনেক সমস্যা। তো বিশেষ করে চক্ষু হাসপাতাল ও টিবি হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতালের আশপাশের রাস্তাগুলো ব্যাপক এই সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে অসংখ্য দোকানপাট রয়েছে, সেসব দোকানপাটে অনেক লোক কেনাবেচা করে এবং যে কারণে রাস্তার পরে দাঁড়িয়ে থাকে, ফলে রাস্তায় যানজট চরম আকার ধারণ করে, যে কারণে রোগীরা, গুরুত্বপূর্ণ রোগীরা হাসপাতালগুলোতে যেতে বা ঢুকতে অনেক সমস্যার সৃষ্টি হয়। আসলে এইটা আমার আজকে দেখানোর উদ্দেশ্য ছিল এটাই যে জনসচেতনতার প্রয়োজন হয়েছে এবং যত্রতত্র ময়লা ফেলছে এবং রাস্তার পরে দাঁড়িয়ে অনেকে খাবার খাচ্ছে এবং এই সব এলাকায় এত পরিমাণ নোংরা বা এত পরিমাণ সমস্যা সৃষ্টি হচ্ছে যাতে দেখার কেউ নেই। অনেকেই এটা নিয়ে কিন্তু কথা বলতে গেলেই তারা নানাবিধভাবে তাদের লাঞ্ছিত করে। কেউ যদি এ বিষয়ে প্রতিবাদ করে সেখানে কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তাই আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে এই রাস্তাটির যানজট নিরসন হয়। এখানে যেহেতু এই দোকানগুলোর মাধ্যমে অনেকেই এখানে আড্ডা বসে, এখানে ছিনতাই বা বিভিন্ন ধরনের সমস্যা হতে দেখা দেয়। অধিকাংশ সময় যারা এখানে চা বিস্কুট খায় বা বিভিন্ন এ করে তাদের কাছ থেকে কিন্তু মোবাইল বা টাকা কিন্তু চুরি করে নিয়ে নেয়, পকেট কেটে নিয়ে নেয়, এমন অভিযোগও কিন্তু আমাদের কাছে রয়েছে। ফলে এই সব দোকানগুলো উচ্ছেদের একান্ত প্রয়োজন রয়েছে। এইসব দোকানগুলোর কারণেই কিন্তু এলাকার লোকজন কিন্তু অনেক সমস্যা বিরাজ করে এবং যেসব রোগীরা আসে তাদেরও কিন্তু নানাবিধ সমস্যা হয়। এখানে অসংখ্য দোকান রয়েছে, কয়েকশো দোকান রয়েছে, যাদের একটা সিন্ডিকেট রয়েছে, যাদের একটা চক্র রয়েছে, তারা কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কথা বলার কোনো উপায় নেই। বিধায় বিষয়টি আমার কাছে খুব খারাপ লেগেছে বা বিষয়টি নিয়ে আমার নজরে এসেছে, তাই আপনাদের দেখালাম। আসলে এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টি তদারকি করে দেখার জন্য, ফলে যাতে জনগণের ভোগান্তি কিছুটা হলেও মুক্তি পায়। এ বিষয়ে হাসপাতালে আসা রোগী ও রোগীর স্বজনরা বলেন যে এই সব কারণেই কিন্তু প্রতিদিন আমাদের দুর্ভোগের জন্য শেষ নেই। রাস্তাতে গাড়ি নিয়ে সরাসরি হাসপাতালে ঢোকা যায় না। রাস্তার দুই পাশে যে অনেক দোকান রয়েছে, রাস্তার একধারে রাস্তাটি অনেক বড় এবং হওয়ার সত্ত্বেও কিন্তু যানজট লেগে থাকে, একটি গাড়ি যেতে পারে না। রাস্তার পরে সিএনজি রাখা থাকে, রাস্তার পরে ভ্যান রিক্সা রাখা থাকে, প্রাইভেট কার রাখা থাকে, এছাড়াও মোটর সাইকেল রাখা, মোটর বাইক রাখা থাকে। এছাড়াও রাস্তার পাশে বসে অনেকে চা বিস্কুট খায়, আড্ডা করে, এ থেকে কিন্তু অনেকের রোগীদের সমস্যা হয়। ফলে এই সব হসপিটালের সামনেগুলো, প্রায় হসপিটালের সামনে কিন্তু এমনটি আমরা কিন্তু লক্ষ্য করেছি। ফলে আমি বিশেষ করে চক্ষু হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতাল বা এইখানে পাশে যে যক্ষ্মা হাসপাতাল, এই হাসপাতালগুলো 250 বেড হাসপাতাল, এইসব হাসপাতালগুলো আগারগাঁও এই রোডটি ভরেই যেন এটা রয়েছে। ফলে জনগণের তাদের কিন্তু ভোগান্তির কথাই তারা বারবার বলেছে, যে কারণে এটা প্রতিকারের প্রয়োজন রয়েছে। ফলে আশা করব কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই বিষয়টি নজরদারি করবেন। আজকে এটাই ছিল আমার কাছে সর্বশেষ। আপনাদের আমার ভালো লাগলে like, comment, subscribe করবেন এবং এটা প্রতিকারের বিষয়ে সকলে লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের নিরাপদে থাকুন, চোখ কান খোলা রাখুন। কারণ যেহেতু এইভাবে সমস্যার কারণে যেসব যদি কেউ হাসপাতালে যান, হাসপাতালগুলিতে যান, তখন নিজেদের নিরাপত্তা নিজেরই দিতে হবে। নিজেদের মোবাইল, মানিব্যাগ, টাকা এগুলো সাবধানে রাখবেন, কারণ এখান থেকে আপনার এগুলো খোয়া যেতে পারে। ফলে আপনার সতর্ক অবস্থান অবলম্বন করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।